আড়ং বুটিক্সের মধ্যে কিন্তু নতুন নতুন কালার চলে আসছে আমাদের দোকানে। যে সকল আপুরা আমাদের জন্য বলতেছিলেন যে আড়ং বুটিক্সের মধ্যে ভাইয়া ড্রেস কিন্তু স্টক করবেন, বিশেষ করে এই যে এই অলিভ কালারের যে মানে এই বাসন্তী কালারটা কিন্তু আমাদের চলে আসছে আমাদের শোরুমে। আপনি কিন্তু দেরি করবেন না, এগুলো অনেক অনেক দাম নিয়ে ভাই বিভিন্ন পেজগুলোতে দেখি আমি বিক্রি করে ভাই, কিন্তু আমরা কিন্তু যেহেতু নিজেরা ইম্পোর্ট করে নিজেরা প্রোডাক্টগুলো সেল করি, আমাদের এখানে প্রাইসটা কিন্তু আপনার খুবই খুবই হোলসেল থাকবে, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সবচেয়ে কমে দিব। এইখানেও কিন্তু বান্ডিল আছে, মানে আড়ং বুটিক্সের মধ্যে একদম এই ভিডিওটা থাকছে সম্পূর্ণ নতুন ভিডিও। তো আমি এটা আপনার প্রথমে জামাটা দেখাই। জামাটার মধ্যে এরকম পুরো আড়ঙ্গের বুটিক্সের নিখুঁত কাজ করা থাকবে পুরো জামাটার মধ্যে। পরে এটা হচ্ছে যে আপনার সালোয়ার কাপড়টা, এটাও প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, স্লিপারের কাপড়, এটাও প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা কিন্তু পাইপিং করা থাকবে টার্সেলের মধ্যে। এগুলো অনেক প্রাইস নিয়ে কিন্তু মার্কেটে বিক্রি করা হয়, খুচরো মানে পাইকারি অনেক দাম নিয়ে এগুলো বিক্রি করা হয়। আমাদের এখানে কিন্তু প্রাইসের ব্যাপারে খুবই খুবই আপনি ছাড় পাবেন প্রতিটা কালেকশনে। একদম সম্পূর্ণ নতুন ক্যাটাগরির এই কালেকশনগুলো কিন্তু থাকবে আড়ং বুটিক্সের মধ্যে। বুটিক্সের অনেক আপুর আমাদের ভিডিও চাচ্ছিলেন যে ভাইয়া বুটিক্সের কালেকশনের আপনি ভিডিও করবেন, তো আজকে এই জন্য মূলত বুটিক্সের কালেকশনের যে কালেকশনগুলো ওগুলো ভিডিওতে দেখাই দিতেছি। সম্পূর্ণ ফিনিশিংটা অনেক সুন্দর থাকবে, বুঝছেন? এগুলো নিয়ে আপনি অনেক ভালো প্রফিট করে কিন্তু সেল করতে পারবেন এই আড়ং বুটিক্সের ড্রেসগুলো। আবার সেল করতে পারবেন না, কোনো প্রবলেম নাই, এক্সচেঞ্জ করে কিন্তু আপনি যে প্রোডাক্টটি ভালো লাগে ওই প্রোডাক্টটি কিন্তু নিতে পারবেন। আমাদের লোকেশনটা হলো নারায়ণগঞ্জের 2500-এর বান্টি বাজারে। আপনি জাস্ট গুগল ম্যাপে গিয়ে লতিফ বাটিক লিখে সার্চ করলেই চলবে। আমাদের শোরুমের লোকেশনটা A to Z totally দেখতে পাবেন। যদি আপনি আমাদের শোরুমটা না চিনেন বা আমাদের শোরুমের লোকেশনটা আপনি না জানেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করলেই চলবে, বা পেজের ইনবক্সে গিয়ে নক করলেই চলবে যে ভাই আমি আপনাদের শোরুমে আসতে চাই, আমার ঠিকানা হচ্ছে বাংলাদেশের এই প্রান্তে, আমি কিভাবে আসবো আমাকে সিম্পলি সহজ লোকেশন বলে দেন। এই ভিডিওটা ভাই যারা বুটিক্সের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এটা দেখা মাস্ট বি ফরজ। মানে আপনার ফজরের 2 রাকাত, পরে আপনার জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মানে এর না ফরজ নামাজগুলোর মধ্যে এই ফরজের যেই সংখ্যাগুলো ওগুলো ফরজ, তেমন এই ভিডিওটা দেখা ফরজ যদি আপনি ড্রেসগুলো নিতে চান। আর এটা কিন্তু আপনার দুইটা পার্ট আছে এই বুটিক্সের এই কাজগুলো, মানে ওনাটা কিন্তু দুইটা পার্ট, আমি কিন্তু জাস্ট একটা পার্ট এভাবে ধরছি। এগুলোর মধ্যে প্রতিটাতে কিন্তু দুইটা করে পার্ট, যার যেই ডিজাইনটাই ভালো লাগবে আপনি ওই ডিজাইনটাই কিন্তু নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো। আর আমি আপনার ওড়নাটা, আমি ওড়না সহ ড্রেসটা দেখাই দিতেছি, মানে ওড়নাটা খুলে দেখাই, প্রতিটা ওড়নাতে আমি এভাবে দেখাই দিতেছি। দেখেন ওড়নাগুলো পিওর খোলা থাকবে, এই যে পাইপিং থাকবে, আর নিচে যেরকম টার্সেল থাকবে, মানে জরি টার্সেলের কাজটা থাকবে প্রতিটা ড্রেসের মধ্যে। একদম সম্পূর্ণ নতুন ক্যাটাগরির কালেকশন।
যার যেটাই ভালো লাগে আপনি ওটা স্ক্রিনশট মারেন, কোনো মিস করা যাবে না, পুরো ভিডিও দেখতে হবে। যদি আপনার কালেকশনগুলো কালেক্ট করতে চান তাহলে পুরো ভিডিও দেখতে হবে। আর আমার আরও কালেকশন আছে, জাস্ট এই কালারগুলো একদম নতুন, এই কিছুক্ষণ আগে আসছে, মানে কিছুক্ষণ আগে আমার যত দোকানে আসছে, তো ভাবলাম আপুদেরকে ভিডিওটা করে দিয়ে দেই। অনেক আপুরা তো আমাদের এখানে আড়ং বুটিক্সের ড্রেসটা আসছেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। দেখেন কালারগুলো, প্রতিটা কালারই চমৎকার চমৎকার থাকে, একদম শিল্পীর নিখুঁত তুলির ছোঁয়া থাকবে। মানে একটা শিল্পী যতটা মনোরম ভাবে আপনার দৃশ্য বা ডিজাইনের প্রিন্টিং করে, তেমনই এই প্রিন্টিংগুলো আপনি বাস্তবে হাতে নিলে বুঝতে পারবেন কাপড়গুলোর মাহাত্ম্য বা কাপড়গুলোর বৈশিষ্ট্য। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। কিন্তু আপনার পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এগুলো ভাই পছন্দের কালেকশন, এগুলো আপনার অপছন্দ হবেই না, কারণ এই আমি ভিডিও আজকে যে কালেকশনটা দেখাচ্ছি প্রতিটা কালেকশনই অনেক সুন্দর, মানে প্রতিটার ফিনিশিংও অসাধারণ, কালারগুলোও সুন্দর। বুটিক্সের ড্রেসের মধ্যে কাপড়ের কোয়ালিটি মানসম্মত, কাপড় পাতলা হ্যান ত্যান এই জাতীয় কালেকশন, মানে এই জাতীয় কাপড়ে না, কাপড়টা থাকবে প্রিমিয়াম কটনের মধ্যে, সফট কটনের মধ্যে থাকবে, সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু উঠবে না। অনেক আপুরা বলে যে এই মানে এই যে কাজটা থাকে এটা উঠে যায়, কিন্তু এটা উঠবে না ভাই। এগুলা কিন্তু একদম মানে আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন, এগুলো আলহামদুলিল্লাহ উঠবে না। যার যেই ডিজাইনটাই ভালো লাগবে আপনি ওটাই নিতে পারবেন, একদম হোলসেলে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন আমাদের লতিফ বাটিক থেকে। আবার যদি বিক্রি করতে পারবেন না কোনো প্রবলেম নাই, এক্সচেঞ্জ করে অন্য যে প্রোডাক্টটি ভালো লাগবে ওই প্রোডাক্টটি নিতে পারবেন। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।